এটা পাঠ করি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা অনেকে মনে করি যে মৃত ব্যক্তি অর্থাৎ মাইয়েত, যিনি মারা গিয়েছে, মরা মানুষকে মাটি দেয়া এটা একটা দোয়া। আসলে এটা কোনো দোয়া না, এটা কোরআনের স্পষ্ট আয়াত। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের বৃদ্ধ যারা আছি, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের মানুষ যারা আছি, কত মানুষ নিজের হাতে দাফন কাফন করে কত মাইয়েতকে কবরের ভিতরে রেখেছেন, মাটি দিয়েছেন। কেউ দশজন, কেউ বিশ জন, কেউ পঞ্চাশ জন, কেউ একশো মানুষকে মাটি দিয়েছেন। এই একই আয়াত পাঠ করেছেন, কিন্তু আজও পর্যন্ত কেউ ফিকির করিনি, নিজেও চিন্তা করিনি। কোনো ইমাম, কোনো আসাতিজায়ে কেরাম, কোনো ওলামায়ে কেরামকে প্রশ্ন করি নাই যে হুজুর, মানুষকে মাটি দেওয়ার সময় এই আয়াতটি তেলাওয়াত করা হয়, তা আয়াত তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মরা মানুষকে মাটি দেওয়ার সময় এটা পড়া হয়, আল্লাহ এই আয়াতের ভিতরে কি বলেছেন? একদিনও আমরা এই চিন্তা ফিকির করিনি, কাউকে জিজ্ঞাসা করিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ সমস্ত মানুষদেরকে মাটির দ্বারা বানালাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার সবাইকে মাটির ভিতরে নিয়ে যাব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার প্রত্যেককেই আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাটির থেকে উঠায় দিবেন। তিনটা কথা, মাটির দ্বারা বানিয়েছেন, মাটির ভিতরে নিয়ে যাবে, আবার মাটির ভিতর থেকে উঠায় দিবে, অর্থাৎ কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকেই মাটির দ্বারা বানিয়েছেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে, আছে, ছিল, থাকবে, আসবে, প্রত্যেক মানুষই মাটির তৈরি। আসুন, সময় খুবই স্বল্প, আমরা মুক্তাছার কিছু আয়াত নিয়ে মোজাকারা করব। ভূমিকায় আলোচনা না করে আমরা সরাসরি আলোচনায় ঢুকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ মাটির দ্বারা বানালাম। গোটা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত ইনসান, যত মানুষের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব মানুষকে আমি আল্লাহ মাটির দ্বারা বানালাম। হিন্দুদেরকেও মাটির দ্বারা বানালাম, বৌদ্ধদেরকেও মাটির দ্বারা বানালাম। আল্লাহ বলেন খ্রিস্টানকেও মাটির দ্বারা বানালাম, নামাজিকেও মাটির দ্বারা বানালাম, বেনামাজিকেও মাটির দ্বারা বানালাম।
দশতলার বিল্ডিংওয়ালারেও মাটির দ্বারা বানাইছেন, কোটিওয়ালারেও আল্লাহ মাটির দ্বারা বানাইছেন। মাওলানা মুফতি মুহাদ্দিস চেয়ারম্যান এমপি মন্ত্রী বলো, এক কথায় আল্লাহ বলেন দুনিয়ার জমিনের সব মানুষের দল, সব ইনসান, সব মানুষকে আমি আল্লাহ মাটির দ্বারা বানালাম। একটু মহব্বতে আওয়াজ দিয়া বলেন, আমাদেরকে মাটির দ্বারা বানাইছেন কে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হাম এক সাবুদে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব মানুষকে মাটির দ্বারা বানালাম। মাটির দ্বারা বানানোর পর আল্লাহ পাক মাটির মানুষকে ওয়াজ করেন, বয়ান করেন, এরে মাটির মানুষ, দুনিয়ায় যখন চলাফেরা করো, হাঁটাহাঁটি করো, দৌড়াও, কাজ করো, মাটিতে যখন বিচারণ করো, মাটির দ্বারা বানালাম, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলো, গরম ভাব দেখাইও না। যদি মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক তোমার সম্মান, তোমার ইজ্জত ফেরেশতার চাইতেও বাড়ায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলো। দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষগুলো মাটির মতো নরম হয়ে চলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান বাড়া দিছে। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, এত বড় বিশাল বুজুর্গ আল্লাহওয়ালা হওয়ার পর যারা স্বচক্ষে নিজের চোখে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইকে দেখেছেন, প্লাস্টিকের কম দামি একটা জুতা পরিধান করে হাঁটাহাঁটি করত, লুঙ্গিটাও তেমন দাম ছিল না, গায়ের পোশাকটাও কম দামি ছিল, কাপড় পরনের পোশাকও তেমন কোনো দামওয়ালা ছিল না। কিন্তু মাটির মানুষ, মানুষটা কালো হওয়ার পর এত জীর্ণ শীর্ণ অবস্থায় নিজেকে গুছায়া নিয়া মাটির মতো নরম হয়ে চলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম সৈয়দ ফজলুল করিম দুনিয়ায় নাই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলো যখন তার নাম শুনে নাম উচ্চারণ করে, আল্লামা আহমদ শফি বলেন, আল্লামা জুবাইর আনসারী, আল্লামা নুর হুসাইন কাসিমি, আল্লামা সৈয়দ ফজলুল করিম বলেন, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গরা মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলেছে। আজও পর্যন্ত মানুষগুলো তাদের নাম নিলেও সম্মান দেখায়, আদবের সাথেই স্মরণ করে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, দুনিয়ায় যদি সম্মান চাও, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলো, যদি গরম ভাব দেখাও আমি আল্লাহ পাক তোমার সব কিছু বিনষ্ট করে দিব। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর্ধ জাহানের খলিফাতুল মুসলিমিন ওমর মাঝে মাঝে কবরের ভিতরে শুয়ে থাকতেন, কোন রকম জীর্ণ শীর্ণ অবস্থায় তালি দেওয়া জামা গায়ে পরিধান করে হাঁটাহাঁটি করতেন। সাহাবায়ে কেরাম হযরতে ওসমান অন্যান্য সাহাবীরা কবরের পাশ দিয়া যখন হাইটা যায়, হাউমাউ করে কান্না করে। সাহাবীরা প্রশ্ন করে, ও ভাই ওসমান, আল্লাহর পয়গাম্বর মসজিদে নববীর ভিতরে যখন জাহান্নামের বয়ান করে, আপনারা এইভাবে হাউমাউ করে কান্না করেন না, চিল্লায় কাঁদেন না। কবরের পাশ দিয়া যখন হাইটা যান, অজস্রে আবেগপ্লুত হয়ে কান্না কেন করেন? আল্লাহর পয়গাম্বরের সাহাবী উত্তর দেয়, ও ভাই, তোমরা কি জানো না দুনিয়ার জমিন থেকে মানুষ বিদায় হওয়ার পর প্রত্যেকটা মানুষের প্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। কবরে যদি আমি ধরা খাই, আমার মতো খারাপ, আমার মতো গুনাহগার আর কেউ নাই। এজন্য কবরের পাশ দিয়া যখন হাইটা যায়, তখন কবরের চিন্তায় ব্যাকুল হয়ে যায়। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই বলতেন, ও দুনিয়ার মানুষ, আমি ফজলুল করিম বিদায় হওয়ার পর কিয়ামতের ময়দানে কবরের ভিতরে যদি আল্লাহ আমারে মাফ করে দেয়, তোমরা যদি আমার কবরে জুতার মালাও দাও, ঝাড়ুর মালাও দাও, আমার কোনো আসবে যাবে না, কোনো ক্ষতি হবে না। আর কবরে যদি আল্লাহ আমারে মাফ না করে, তোমরা যদি আমারে ফুলের মালা কবরে দিয়া সেজদা দাও, বহু কিছু করো, মান্যত করো, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে বাঁচার কোনো উপায় নাই। এজন্য আল্লাহওয়ালারা দুনিয়ায় যখন হাঁটতো, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলতো। আল্লাহ বলে, বান্দা যদি গরম ভাব দেখাও, টাকার গরম, ক্ষমতার গরম, আমরা তো অহংকার করি, মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলি না।
যার টাকা আছে টাকার গরম, যার ক্ষমতা আছে ক্ষমতার গরম, যার বাড়ি আছে বাড়ির গরম, যার সম্পদ আছে সম্পদের গরম দেখায়, চেয়ারের গরম দেখায়, কণ্ঠের গরম দেখায়। আল্লাহ পাক বলেন, গোলাম গরম ভাব দেখাইও না। দুনিয়ার হালতগুলো দেখো, কোরআনের পাতায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন সূরায় আয়াতের ভিতরে ঘটনা বলেন। আল্লাহ পাক বলেন, ফেরাউনের দিকে তাকায় দেখো, নমরুদের দিকে তাকায় দেখো, কারুনের দিকে তাকায় দেখো, আবু জেহেলের দিকে তাকায়
দেখো। এ টাকাওয়ালা ভাই অহংকার করো না, সম্পদওয়ালা ভাই অহংকার করো না। কয় টাকার মালিক হইছ, কয়টা বিল্ডিং এর মালিক হইছ? আল্লাহ বলে গোলাম, ফেরাউনের চাইতে ক্ষমতাওয়ালা হও নাই হতে পারবা না, নমরুদের চাইতে দাপট বলা হও নাই হতে পারবা না, কারুনের চাইতে সম্পদ বলা হও নাই হতে পারবা না। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ ফেরাউনকেও ধ্বংস করে দিলাম, নমরুদকে ধ্বংস করে দিলাম, কারুনকে ধ্বংস করে দিলাম, কাউরে ল্যাংড়া মশা দিয়া সাইজ করলাম, কাউরে জুতা দিয়া পিটাইয়া আমি আল্লাহ বেইজ্জতি করলাম। আল্লাহ বলেন আমি আল্লাহ কাউকে পানির ভিতরে চুবাইয়া সাইজ করে দুনিয়ার জমিনে অহংকার করার কারণে আমি আল্লাহ মৃত্যুর আগেও হলে জিল্লতের সাথে চরম শিক্ষা দিয়ে আমি আল্লাহ পাক তাদেরকে বিদায় করে দিলাম। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাসি পোকা মাটি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মিনহা খালাকনাকুম, সব মানুষকে আমি আল্লাহ মাটির দ্বারা বানালাম। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করে মাটির মানুষ মাটির মতো নরম হয়ে চলো। দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াফিহা নুঈদুকুম। এমন একটা সময় আসবে, আল্লাহ বলেন সব মানুষকে আমি আল্লাহ মাটির ভিতরে নিয়ে যাব। হিন্দু মাটির ভিতরে যাবে, বৌদ্ধ মাটির ভিতরে যাবে, খ্রিস্টানও মাটির ভিতরে যাবে, নামাজিওয়ালাও মাটির ভিতরে যাবে, বেনামাজিরাও মাটির ভিতরে যাবে। মাটির ভিতরে যাবে মানে হচ্ছে অন্ধকার কবর, সব মানুষ কবরের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষকে ডাইরেক্টলি সরাসরি কবরের ভিতরে নিয়ে যাবেন না। আল্লাহ বলেন মাটির ভিতরে যাওয়ার জন্য, কবরের ভিতরে যাওয়ার জন্য আমি আল্লাহ একটা গাড়ি দিলাম, একটা লঞ্চ দিলাম, একটা যানবাহন দিলাম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। কবরের ভিতরে কেউ সরাসরি ঢুকবে না। এই কবরের ভিতরে মাটির ভিতরে যাওয়ার জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ একটা গাড়ি দিলাম, একটা যানবাহন দিলাম, ওই গাড়িটার নাম হলো মরণ। মৃত্যু নামক যানবাহনে চড়ে তারপরে কবরের জিন্দেগিতে ঢুকতে হয়। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে ভাই আর তো ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর তো জমে না। বিশ বছরের যুবক সন্তান, পঁচিশ বছরের যুবক সন্তান, যাদেরকে নামাজের কথা বলা হলে, রোজার কথা বলা হলে, যদি যুবক ভাই দাড়ি রাম্বা করেন, সুন্নতের পাবন্দি হন, সুন্নতের ইত্তেবা করেন, যুবক সন্তান আওয়াজ দিয়া বলে হুজুর পনেরো বছর, বিশ বছর, মাত্র পঁচিশ বছর, তিরিশের কোঠায় বস, বুড়া হয়ে দাড়ি রাখবো, নামাজ পড়বো, মসজিদের কোনায় তাসবিহ হাতে নিয়ে বসবো। এ যুবক একটু হাতে পায়ে ধরে বিনয়ের সাথে তোমারে জানাই, যারা মনে করছো হুজুর বিয়া করি নাই, বিয়া করে দাড়ি রাখবো, নামাজ পড়বো, রোজা করব, একটু ডানে বামে তাকায় দেখো, এমন কোন দিন নাই। ফেসবুক খুলে দেখো, পেপার পত্রিকায় দেখো, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায়, ইউটিউব বলো, ফেসবুক বলো, এমন কোন দিন নাই বিশ বছরের যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই পঁচিশ বছর তিরিশ বছরের যুবকের মৃত্যুর খবর নাই। বাসের তলে যুবকের লাশ, হুন্ডার নিচে যুবকের লাশ, লঞ্চে রওনা দিয়েছে, পদ্মা নদীর ভিতরে যাওয়ার পর উতাল পাতাল ঢেউয়ের ভিতরে লঞ্চটা গহীন সাগরের তলদেশে ডুবে যায়। কত যুবক ঘুমের ঘরেও তাকায় দেখো মারা যায়। বিশ বছরেও যুবকের মরণ হয়, তিরিশ বছরেও মরণ হয়ে যায়। একটু ডানে বামে তাকায় দেখো ভাই, একসঙ্গে লেখাপড়া করেছিল, কই লেখাপড়ার ছাত্র ভাই অনেকে দুনিয়ায় নাই। এজন্য মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি কার্ড তোমার হাতেও নাই, আমার হাতেও নাই। এজন্য আল্লাহ বলেন কবরের ভিতরে যাওয়ার জন্য একটা গাড়ি দিলাম, একটা যানবাহন দিলাম, ওই যানবাহনের নাম হচ্ছে মরণ। মৃত্যুর থেকে কেউ পালায়ন করতে পারবা না। যেই মৃত্যুর থেকে মানুষ বাঁচতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইন্নাহু মুলাকিকুম, সেই মরণের সাথে, সেই মৃত্যুর সাথে তোমার সামনাসামনি মোলাকাত হয়ে যাবে, সামনাসামনি সাক্ষাৎ হয়ে যাবে। এরে যুবক, কি বৃদ্ধ বাবা, এ শেরপুরের মুসলমান, আল্লাহ বলেন ওয়াফিহা নুঈদুকুম, সব মানুষ অন্ধকার কবরে যাবে, কোটিওয়ালারাও কবরে যাবে, বিল্ডিংওয়ালারাও কবরে যাবে, রিস্কাওয়ালাও কবরে যাবে, ঠেলাওয়ালাও মরণ হবে, মাওলানাও কবরে যাবে, পীর সাহেবও কবরে যাবে, চেয়ারম্যানও কবরে যাবে। যারা ক্ষমতার দাপট দেখাইয়া মনে করেছে আজীবন আমরা ক্ষমতার মসনদে থাকবো, আমার মরণ হবে না, কবরেও যাওয়া লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার চলে আসবে, সব মানুষ একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ফিহা নুঈদুকুম, মরার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গোলাম, সব মানুষ অন্ধকার কবরের দিকে রওনা হবে, দুনিয়ায় কেউ চিরকাল থাকতে পারবা না। ও তুই এই দুনিয়ার মায়ায় পরে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পরে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারা ছিল একে একে সব হারালো, ভাই বেরাদার যারা ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাও কবরে যাবে, বাবাও কবরে যাবে, সন্তানও কবরে যাবে। বাবা, মৃত্যুর আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আগে দাদা আসে, তারপর বাবা আসে, তারপর সন্তান চলে আসে। কিন্তু যাওয়ার সময় সন্তানের কাঁধে বাবার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ। বড় ভাই দুনিয়ায় বেঁচে আছে, ছোট ভাই দুনিয়ার জমিন থেকে বিদায়। বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, সন্তানের বিশ বছরের লাশ নিয়ে বাবা অন্ধকার কবরে রওনা। সন্তান দুনিয়া বেঁচে আছে, বাবা অন্ধকার কবরে যায়। স্ত্রী দুনিয়া বেঁচে আছে, স্বামী অন্ধকার কবরে রওনা হয়ে গেছে। এজন্য আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা মাউতু নাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু আলা ইয়াসা কিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক এক নম্বরে বলে মিনহা খলাকনাকুম, মাটির দ্বারা বানালাম। দুই নম্বরে ওয়াফিহা নুঈদুকুম, মাটির ভিতরে নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এমন একটা সময় আসবে রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষকে মাটির ভিতর থেকে উঠা দিবে। নামাজিও আল্লাহর কিয়ামতের ময়দানে দাঁড়াবে, বেনামাজিও দাঁড়াবে, সুদখোরেরাও দাঁড়াবে, ঘুষখোরেরাও দাঁড়াবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সব মানুষকে দণ্ডায়মান করে দিবে। এ মুসলমান নবীর উম্মত, বাঘের পেটে তোমার মরণ হয়েছে, সিংহের পেটে মরণ। এ মুসলমান নবীর উম্মত, তোমাকে তোমার লাশটা তালাশ করে পাওয়া যায় নাই, পচে গিয়েছো, গলে গিয়েছো প্রশান্ত মহাসাগরের ভিতরে, পদ্মা নদীর ভিতরে, পদ্মা নদীর ভিতরে লঞ্চে করে তুমি রওনা হয়েছো। উতাল পাতাল ঢেউয়ের ভিতরে হঠাৎ করে লঞ্চটা তলে গিয়েছে, গলে গিয়েছে। লঞ্চটা দুনিয়ার জমিন থেকে সেই সাগরের গহীন তলে দেশে ডুইবা যায়। এ মুসলমান নবীর উম্মত, তোমার লাশটা খুঁজে পাওয়া যায় না, দাফন হয় নাই, কাফন হয় নাই, বাঘে খেয়েছে, সিংহতে খেয়েছে, লাশটা পচে গিয়েছে, গলে গিয়েছে। আল্লাহ বলেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারপরেও উঁচু আওয়াজে বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর উঠানোর ক্ষমতা আছে না নাই? আল্লাহ কিয়ামতের ময়দানে উঠা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।